জীবন তো একটাই পেয়েছি বড় উপহার, নেয়ামত পেয়েছি বিশাল তোমার। জীবন তো একটাই পেয়েছি বড় উপহার, নেয়ামত পেয়েছি বিশাল তোমার, নেয়ামত পেয়েছি বিশাল তোমার। চলার পথে সব কিছুতে, সকাল দুপুর দিনে রাতে, চলার পথে সব কিছুতে, সকাল দুপুর দিনে রাতে, মদত শুধুই চাই যে তোমার, মদত শুধুই চাই যে তোমার। আল্লাহ আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ আল্লাহু আকবার। ক্ষণিকের দুনিয়াতে জীবনে চলার পথে কত ভুল করেছি, হয়েছি গুনাহগার। ক্ষণিকের দুনিয়াতে জীবনে চলার পথে কত ভুল করেছি, হয়েছি গুনাহগার। সবার চেয়ে আপন তুমি, সবার চেয়ে আপন তুমি, তোমার কাছেই ক্ষমা চাই বারে বার, ক্ষমা চাই বারে বার। আল্লাহ আল্লাহ আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ আল্লাহু আকবার। চারিদিকে ফিতনা ফাসাদ চলছে হাহাকারে।